হ্যালো বন্ধুরা, দেখো আমরা চলে এসেছি কোথায় ঘুরতে। দেখেছো কত সুন্দর আবহাওয়া আজকে, মেঘলা। কেমন আছো তোমরা বলো? Darjeeling য়ে উঠে গেছি আমরা, Darjeeling য়ের পাহাড় রেলের ওপর। দেখো এখান থেকে ট্রলি আর টমি দেখতে পাচ্ছ? দেখো ওখানে একটা মন্দির আছে, Darjeeling য়ের মন্দির একটা। এই দেখো ওখানে কত জমি, ওখানে ওই দেখো Darjeeling, ওখানে নদী। মেঘটা দেখো আজকে বন্ধুরা। ওই দেখো ওগুলো কি বলো, কমেন্টে বলো তোমরা ওগুলো কি। দেখো কত সুন্দর বলো, লাইক কমেন্ট করো সবাই বন্ধুরা। জয় শ্রীরাম। তো আর কিছু আজকে আর কিছু বলছি না, সবাই ভালো দেখো বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Bye bye.